এই গরমে রোজ একই রকম ভাত ডাল খেয়ে একঘেয়ে লাগছে? তাহলে চলুন আজকে একদম অন্যরকম ডাল রান্না করা যাক। এখন তো গরমকাল, আর গরমকাল মানেই এঁচোড়ের সময়। আর এঁচোড়ের সময় এচোঁড়ের ডাল খাবো না তো খাবো কি? আর এই ডাল বানানোর জন্য প্রথমে 1 কাপ মটর ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিন। এবার ওতে নুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে প্রেশার কুকারে 4-5টা সিটি দিয়ে সেদ্ধ করে নিন। এরপর ঢাকনা খুলে ভালো করে সেদ্ধ ডাল ঘুটে নিন, যাতে গোটা গোটা ডাল না থাকে। এরপর প্রেশার কুকারে 1 কাপ মতো জল দিয়ে অল্প নুন দিয়ে আগে থেকে কাটা এঁচোড় দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিন। তারপর একটি কড়াইয়ে অল্প সর্ষের তেল গরম করে তাতে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে একটু নাড়িয়ে নিন। এরপর একটু নুন, অল্প হলুদ দিয়ে আবার নাড়ান, যাতে হলুদটা ভালোভাবে এঁচোড়ের সাথে মিশে যায়। এরপর এতে সেদ্ধ ডাল দিয়ে কিছুক্ষণ রেখে দিন। ডাল ফুটতে শুরু করলে তখন অল্প চিনি দিয়ে নেড়ে গ্যাস অফ করে দিন। ব্যাস, তাহলেই রেডি এঁচোড়ের মটর ডাল। রেসিপিটা কে কে বাড়িতে বানালেন তা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। Thank you for watching.